আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে ঈমানের ছয়টি আরকান নিয়ে আলোচনা করব। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। ঈমানের ছয়টি আরকান ঈমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই ছয়টি আরকানের কোনো একটি রুকন যদি কারোর মধ্যে না থাকে, তাহলে তার ঈমান ঈমান হিসাবে সাব্যস্ত হবে না, সে মুমিন থাকবে না। এই জন্য এই ছয়টি বিষয় খুব ভালোভাবে আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে এবং বিশ্বাস করতে হবে। এবং এই ছয়টি রুকন বা ছয়টি বিষয় যার যত শক্তিশালী বা মজবুতের সাথে বিশ্বাস থাকবে, সে তত বড় মোমেন। আর এই ছয়টি বিষয় যদি কারো দুর্বল বিশ্বাস থাকে বা সংশয়ের সাথে বিশ্বাস থাকে, তাহলে তার ঈমান নেই বললেই চলবে। কারণ ঈমান ঈমান বলা হয় বিশ্বাসকে। বিশ্বাসের সাথে সংশয় থাকলে ওই বিশ্বাসকে ঈমান বলা হয় না। যাই হোক, ঈমানের আরকান ছয়টি। এক, আল্লাহর উপর ঈমান আনা। দুই, ফেরেশতাগণের উপর ঈমান আনা। তিন, নবী রাসূলগণের উপর ঈমান আনা। চার, আসমানি কিতাবসমূহের উপর ঈমান আনা। পাঁচ, আখিরাতের উপর ঈমান আনা। ছয়, তাকদীরের উপর ঈমান আনা। এক, আল্লাহর উপর ঈমান আনা। দুই, ফেরেশতাগণের উপর ঈমান আনা। তিন, নবী রাসূলগণের উপর ঈমান আনা। চার, আসমানি কিতাবসমূহের উপর ঈমান আনা। পাঁচ, আখিরাতের উপর ঈমান আনা। ছয়, তাকদীরের উপর ঈমান আনা। আল্লাহর উপর ঈমান আনা, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। ঈমানের রুকনসমূহের মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ রুকন হলো আল্লাহর প্রতি ঈমান আনা। আল্লাহর উপর ঈমান আনার মূল কথা হলো আল্লাহ ব্যতীত কোনো সত্য ইলাহ নেই। তিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা ও বিধানদাতা বিধানদাতা। কিন্তু বর্তমানে অধিকাংশ মুসলমান আল্লাহকে সৃষ্টিকর্তা ও পালনকর্তা হিসেবে বিশ্বাস করলেও আল্লাহকে বিধানদাতা এবং একক সার্বভৌম ক্ষমতার অধিকারী হিসেবে বিশ্বাস করে না।
এ ধরনের বিশ্বাসের ফলে তাওহীদের আকীদা বিশ্বাসের সাথে শিরকি আকীদা বিশ্বাসের মিশ্রণ হয়ে যায়। এজন্য উল্লেখিত শিরক মিশ্রিত ঈমান বা বিশ্বাস কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। কেননা আরবের কাফের মুশরিকরাও আল্লাহকে সৃষ্টিকর্তা, পালনকর্তা হিসাবে বিশ্বাস করত, কিন্তু তারা আল্লাহর সার্বভৌমত্ব তথা বিধানদাতা হিসাবে আল্লাহকে তারা বিশ্বাস করত না। এই বিশ্বলোকের রাজত্ব পরিচালনায় তার কোনো অংশীদার নেই। তিনি অগণিত সুন্দর নাম ও গুণাবলীর অধিকারী, আর এসব গুণাবলীতে তার কোনো সমকক্ষ সমকক্ষ নেই। আল্লাহ সম্পর্কিত আরও অনেক আকীদা আছে, তাওহীদ রুবুবিয়া, তাওহীদ উলুহিয়া, তাওহীদুল আসমা ওয়াস সিফাত। এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলাদা কোনো বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। তাওহীদুল আসমা সিফাত, তাওহীদ রুবুবিয়া, তাওহীদ উলুহিয়া, এই তিনটা বিষয় নিয়ে আমরা স্বতন্ত্র আলোচনা করব ইনশাআল্লাহ। দুই নম্বর বিষয়, ফেরেশতাগণের উপর ঈমান আনা, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস। ফেরেশতাদের প্রতি ঈমানের মূল কথা হলো, ফেরেশতাগণ আল্লাহর সৃষ্টি, তারা নূরের তৈরি অদৃশ্য, মানুষের মতো তাদের কোনো প্রকার জৈবিক চাহিদা নেই। তারা আল্লাহ পাকের পক্ষ হতে সৃষ্টির যাবতীয় বিষয়সমূহ সুষ্ঠুভাবে পরিচালনার জন্য বিভিন্ন দায়িত্বে নিয়োজিত আছে। তারা সদা সর্বদা আল্লাহ পাকের তাসবিহ পাঠে মগ্ন থাকে এবং আল্লাহ পাকের হুকুম পালনে নিজেদের সার্বক্ষণিক প্রস্তুত রাখাই হলো তাদের মূল কাজ। কোনো অবস্থাতেই তারা আল্লাহর হুকুম অমান্য করে না। ফেরেশতাগণ আল্লাহর সম্মানিত বান্দা, সুতরাং তাদের প্রতি আমাদের সম্মান প্রদর্শন করা আবশ্যক কর্তব্য। তাদের ব্যাপারে আমাদের অবশ্যই ভালো মন্তব্য করতে হবে। তাই বলে আমরা তাদেরকে মাবুদ বা উপাস্যের পর্যায়ে নিয়ে যেতে পারি না, বা তাদেরকে আল্লাহর পুত্র কিংবা কন্যা সাব্যস্ত করতে পারি না, যেমনটি অনেক অমুসলিমরা ধারণা পোষণ করে থাকে। তিন, আসমানি গ্রন্থসমূহের উপর বিশ্বাস করা, আসমানি কিতাবসমূহের উপর বিশ্বাস করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে রাসূলগণের নিকট কিতাব নাযিল করেছেন, যেন তারা মানুষের নিকট সেগুলো ব্যাখ্যা সহ বর্ণনা করে। এসব গ্রন্থ মূলত আল্লাহ তাআলার বাণী সমষ্টি। এর মধ্যে উল্লেখযোগ্য হল ইব্রাহিম আলাইহিস সালামের সহিফাসমূহ, মুসা আলাইহিস সালামের উপর নাজিলকৃত কিতাব তাওরাত, দাউদ আলাইহিস সালামের উপর নাজিলকৃত গ্রন্থ জবুর, ঈসা আলাইহিস সালামের নিকট নাজিলকৃত গ্রন্থ ইনজিল এবং সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নাজিলকৃত কিতাব আল কোরআন।
খ্রিস্টানরা তাদের ধর্মীয় গ্রন্থ ইনজিলের মধ্যে পরিবর্তন পরিবর্ধন করেছে, কিন্তু মহাগ্রন্থ আল কোরআন যেহেতু সর্বশেষ নাজিলকৃত আসমানি গ্রন্থ, তাই আল্লাহ তাআলা তাকে পরিবর্তন পরিবর্ধনের হাত থেকে রক্ষা করার দায়িত্ব নিজে গ্রহণ করছেন। এই কোরআন পূর্ববর্তী সকল কিতাবকে সত্যায়ন করে এবং সেগুলো সংরক্ষক। অতএব পূর্বের আসমানি কিতাবে যে বিষয়ের উল্লেখ করা হোক না কেন, তা যদি কোরআনের বিপরীত হয় তবে নিশ্চিতভাবে ধরে নিতে হবে সেটা বিকৃত এবং পরিবর্তনের শিকার। চার নম্বর বিষয় চার নম্বর বিষয় নবী রাসূলগণের উপর বিশ্বাস করা। আমরা বিশ্বাস করি মানব জাতিকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য এবং তাদের নিকট রেসালাতের বাণী পৌঁছে দেওয়ার মহান দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা মানুষের মধ্য থেকে কতিপয় নবী ও রাসূল নির্বাচিত করেছেন আর রাসূলগণের নিকট শরীয়ত অবতীর্ণ করেছেন যেন তারা মানুষের নিকট তা পৌঁছে দেয় এবং তাদেরকে যেন সঠিক পথের দিশা দান করে। সে সকল মানুষের মধ্যে অন্যতম হলেন নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম গ্রহণ করার অর্থ এই নয় যে মুসা, ঈসা এবং অন্যান্য নবী রাসূলগণকে অস্বীকার করতে হবে, বরং পূর্ববর্তী সকল নবী ও রাসূলের উপর বিশ্বাস স্থাপন করা আমাদের ঈমানের মৌলিক দাবি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে পঁচিশ জন নবী ও রাসূলের নাম উল্লেখ করেছেন। তাদের সকলের উপর এবং তাদের নিকট অবতীর্ণ গ্রন্থের প্রতি সমানভাবে বিশ্বাস স্থাপন করতে হবে এবং এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের উপর আদেশ। সুতরাং কোনো মুসলমান যদি কোনো নবীকে অস্বীকার করে, অবিশ্বাস করে, তাহলে সে আর মুমিন থাকবে না, ঈমান থেকে বের হয়ে যাবে। ঈমানের আরেকটি গুরুত্বপূর্ণ রুকন হলো আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা। আমরা বিশ্বাস করি এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলা যে সময়সীমা নির্ধারণ করে রেখেছেন তা শেষ হয়ে গেলে শুরু হবে আর এক নতুন একটা জীবন। আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে সিংগায় ফুঁক দেওয়ার নির্দেশ দিয়েছেন, তিনি তাতে ফু দেবেন। এই ফু দেওয়ার সাথে সাথে সব মানুষ কবর থেকে উঠে দাঁড়াবে। অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ায় কী কাজ, কে কী কাজ করেছে তার হিসাব নিকাশের জন্য হাসরের ময়দানে একত্র করবেন।
যারা দুনিয়ায় আল্লাহর উপর ঈমান এনেছিল, তার রাসূলকে অনুসরণ করেছিল, আমল সালেহ করেছিল, তাদেরকে পুরস্কার হিসেবে জান্নাত দান করবেন। সেখানে তারা অনন্তকাল মহা আনন্দ ও অনাবিল সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করবে। পক্ষান্তরে যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করেনি, তার নবীর আদেশ নিষেধ মেনে চলেনি, আল্লাহ তাআলা প্রতিদান হিসাবে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। সেখানে তারা অনন্তকাল ধরে নিদারুণ কষ্ট, অবর্ণনীয় শাস্তি ভোগ করতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত দান করুন, আমিন। ঈমানের আরেকটি গুরুত্বপূর্ণ রুকন হলো ভাগ্যের ভালো মন্দের উপর বিশ্বাস করা, অর্থাৎ তাকদীরে বিশ্বাস করা। আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলার জ্ঞান এত সর্বময় ও ব্যাপক যে তা কোনো স্থান বা কালের সাথে সীমাবদ্ধ নয়। তার শক্তি, জ্ঞান এবং নির্দেশ সকল কালে ও সকল যুগে সমানভাবে পরিবেষ্টিত। প্রতিটি বিষয় অত্যন্ত প্রজ্ঞা ও হিকমতের সাথে যথোপযুক্তভাবে সৃষ্টি করেছেন। এই বিষয়টি আমাদের মনে ও মগজে দৃঢ়ভাবে স্থাপিত হলে আল্লাহ তাআলার যাবতীয় কাজ পরিপূর্ণ ঈমান সহকারে অবশ্যই আমাদেরকে গ্রহণ করতে হবে। যদিও আমরা তার মূল রহস্য পরিপূর্ণভাবে উপলব্ধি করতে পারি না অথবা ধারণা করি যে এটি আমাদের স্বার্থের অনুকূলে নয়, এরপরও তাকদীরের সমস্ত বিষয় আমাদেরকে বিশ্বাস করতেই হবে। কোনো বিষয় যদি আমাদের কাছে অবিশ্বাস হয়, অস্পষ্ট হয় বা এর উপর আমরা দৃঢ় থাকি, তাহলে আমাদের ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমানের মৌলিক ছয়টি বিষয় খুব ভালোভাবে বোঝার এবং বিশ্বাস করার তৌফিক এনায়েত করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।